উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ অর্থাৎ ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের গোটা সিলেবাসের নোটস আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেওয়া হবে। তোমাদের যে ইউনিটসগুলো রয়েছে সেই ইউনিটসে যা যা চ্যাপ্টার রয়েছে, মোট পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এর ওপর পরীক্ষা, তোমাদের জন্য এনাফ এমসিকিউ এখানে দেওয়া হয়েছে, যেগুলো পড়লে পঁয়ত্রিশে পঁয়ত্রিশটাই তোমরা কমন পেয়ে লিখে আসতে পারবে। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, তাই তোমাদের জন্য সম্পূর্ণ নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা উত্তর সহ রয়েছে সেটা তোমাদের জন্য ভিডিও মারফত দেখিয়ে দেওয়া হবে। চাইলে স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট ডাউন করে নিতে পারো। আর যদি মনে করো গোটা নোটসটা আমাদের পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে এটা আমাদের পেইড পিডিএফের নোটস সত্তর টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে সেই বিস্তারিত পদ্ধতি আজকে এই ভিডিওতে বলা থাকবে, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ভূগোলের সংযোজিত সিলেবাস অনুযায়ী তোমাদের ভূগোলে তিনটে ইউনিট রয়েছে। ইউনিট ওয়ান যেখানে তোমাদের পনেরো নম্বর আসবে, ইউনিট টু যেখানে মাত্র দুটো অধ্যায় দশ নম্বর আসবে, ইউনিট থ্রি যেটা হচ্ছে পুরোপুরি ভারতীয় ভূগোল, সেখানে ছটা অধ্যায় রয়েছে, সেখান থেকে দশ। এই হচ্ছে মোট পঁয়ত্রিশ নম্বরের সিলেবাস যেখান থেকে তোমাদের পড়তে হবে। এখানে কিন্তু যে অধ্যায় থেকে যত যত নম্বর আসতে পারে বা যে অধ্যায়ের কন্টাক্ট আওয়ার্স বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী যত, সেই অনুযায়ী অধ্যায়গুলোতে কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। যেখানে টপিক বেশি, যেখানে প্রশ্ন উত্তর বেশি আসতে পারে, সেই অধ্যায়গুলোকে আমরা বেশি করে টার্গেট করে বেশি প্রশ্ন উত্তর ওখানে দেওয়ার চেষ্টা করেছি। তবে এইটুকু আমরা একশো শতাংশ নিশ্চিত, এখানে প্রশ্ন এবং উত্তরগুলো যেভাবে তোমাদের জন্য দেওয়া রয়েছে, এগুলো করলে পঁয়ত্রিশে পঁয়ত্রিশটাই কমন পাবে। যেরকম প্যাটার্নের যেরকম খুশি প্রশ্ন আসুক না কেন, উত্তর তোমার এইখান থেকেই জানা থাকবে, আর উত্তর জানা থাকলে যে কোনো প্রশ্নের উত্তর করতে সমস্যা কিন্তু হবে না। ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা গোটা নোটসের ভিডিওটা আমরা কিন্তু ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তোমরা বুঝতে পারবে যে নোটসের কোয়ালিটি কেমন, নোটসে কত কত প্রশ্ন রয়েছে। চাইলে স্ক্রিনশট অথবা নোট ডাউনও করে নিতে পারো, আর যদি মনে করো পেইড পিডিএফ কিনে নেবে সেটাও তোমরা করতে পারো, ভিডিওতে পদ্ধতি বলা রয়েছে। তবে তোমরা যেটাই করো না কেন, এই প্রশ্ন উত্তরগুলোকে গুরুত্ব দিয়ে পড়তে হচ্ছে, যেখানে বোর্ডের সংযোজিত মানে সংযোজিত এবং সংশোধিত বেশ কিছু অধ্যায়গুলোকে তোমাদের একটু মডিফাই করা হয়েছে সিলেবাস অনুযায়ী। অর্থাৎ বোর্ড কিন্তু ডিসেম্বর মাসে সিলেবাসটাকে মডিফাই করেছে সিলেবাস প্রকাশ করার পরেও। সেইখানে কোনো অধ্যায়কে একটু কম গুরুত্ব দেওয়া হয়েছে, কোনো অধ্যায়কে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সমস্ত জিনিসকে ফলো রেখে অধ্যায়ভিত্তিক তোমাদের জন্য কিন্তু এই প্রশ্ন উত্তরের পর্ব, যেখানে অজস্র এমসিকিউস তোমাদের জন্য দেওয়া রয়েছে, বিভিন্ন পাঠ্য বই ঘেটে ঘেটে তৈরি করা এই এমসিকিউ, যেগুলো তোমরা পড়লে একদম নিঃসন্দেহে ভালো রেজাল্ট তোমরা করতেই পারবে। সকলের পক্ষে তো অনেকগুলি বই কিনে সেখান থেকে লাইন টু লাইন খুঁটিয়ে প্রশ্ন উত্তর পড়া সম্ভব নয়, তাই তাদের কাজটাকে সোজা করে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি, যেটা আমরা করছি। বিভিন্ন পাঠ্য বইয়ের টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা তৈরি করেছি এই প্রশ্ন উত্তরগুলো, যেগুলো তোমাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটা দেখো, কারোর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে সেটা যেমন জানাবে, এবং নোটসের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না।
যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর।
তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।